আলা রসুল নবত নবতের দাবিদার হর পর থেকে নবী হওয়ার পর থেকে তিনি ১৩ বছর ছিলেন মক্কায় তখন ইসলামের শক্তি ছিল না ক্ষমতা ছিল না সূর্য বীর্য কিছুই ছিল না তখন স্বাভাবিকভাবেই মানুষ যখন দুর্বল থাকে তখন কিন্তু সবলদের ওপর আক্রমণ করতে পারে না কি করবে তখন পর্যন্ত জিহাদের আয়াতগুলো নাজিল হয় নাই তখন আয়াতগুলো ছিল লাকুম দিন হুকুম দিন তোমাদের ধর্ম তোমরা পালন করো আমাদের ধর্ম আমরা পালন করি

মানে ইসলামের দলবল তখন কম ছিল এই কারণে ইসলাম দুর্বল তখন জিহাদের নাজিল কেন হলো না আর সবচেয়ে বড় বিষয় যখন আল্লাহ রসুল মদিনায় গেলেন তখন ইসলামের কিছুটা শক্তি অর্জিত হলো তখন থেকে জিহাদের আয়াতগুলো নাজিল হলো আপনি বলুন তো একটা মানুষকে একটা মানুষ ভালো না খারাপ একজন শাসক ভালো না খারাপ আমরা কখন সেটা বুঝবো প্রথমে আক্রমণাত্মক জিহাদের আয়াত দেওয়া হয় না প্রথমে ডিফেন্সিভ আয়াত আয়াত দেওয়া হয়েছে ধীরে ধীরে দেওয়া হয়েছে হ্যাঁ হোক এখন একজন মানুষ যখন দুর্বল থাকে তখন সে সবার কাছেই নমনম করছে এতে তার ব্যক্তিত্ব ফুটে ওঠে না নমোনম নম যখন বললেন এক মিনিট যখন বললেন একটা কথা নেই নবী মুহাম্মদ কিন্তু মূর্তি পূজাও করছে মক্কা ত্যাগ অবস্থায় আমি আনতে চাচ্ছি না এখন এক কথায় মাক্কি জীবনে তেরোটা বছর ধরে আল্লাহ রসুল কিন্তু খুবই বিনয়ী ছিলেন ইসলামের শক্তি ছিল না বলে একটা মানুষের যখন পাওয়ার থাকে শক্তি থাকে সূর্য বীর্য থাকে তখন যদি সে মানুষটা বিনয়ী হন তখন বোঝা যাবে হ্যাঁ এই মানুষটা সত্যিকার অর্থে বিনয়ী সত্যিকার অর্থে ভালো মানুষ ভালো শাসক আল্লাহ রসুলের যখন একটু শক্তি অর্জিত হলো একটু সূর্যবৃত্ত হলো একটু সংখ্যাধিক্য হল হলো ইসলামের শক্তি বৃদ্ধি পাওয়ার পর থেকেই তখন থেকে মারামারি শুরু হলো তখন থেকে জিহাদের আয়াত গুলো নাজিল হতে থাকলো ইকদাম এই জিহাদ মানে আক্রমণাত্মক জিহাদ নাজিল হতে আয়াত গুলো নাজিল হতে থাকলো একের পর এক দুর্বল জাতিগোষ্ঠীর উপরে আক্রমণ তাদেরকে ইসলামে দীক্ষিত করবার জোর জবরদস্তি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করার শান্তিতে থাকবে ইসলাম ধর্ম গ্রহণ না করলে জিজিয়া দিয়ে থাকো মানে ওদের দেশে ওদের ভিটা মাটিতে ওরা জিম্মি হয়ে থাকবে ক্ষমতা থাকবে ইসলাম এসব সুযোগ এটা মানা যায় কোন মানুষ এটা মানতে পারবে যাই এই দুটো অপশন যদি না মানা হয় কেউ মানতে পারবে না যারা মেনেছে নির্মম শিকার হয়েছে বর্বরতার কাছে যারা মানতে পারেনি আত্মমর্যাদা বোধ ছিল তাদের এটা তারা মানতে পারে নাই সেই কারণে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে শুধুমাত্র এই যে মানুষগুলো আরবের লোকগুলো যারা নারী লিপশু ছিল স্বাভাবিক এখনো আমরা আরবের অবস্থা দেখি ছেলে বাবা দাদা মিলে একটা মেয়েকে বাঙালি মেয়েকে ধর্ষণ করছে এমন নিউজ আমি দেখছি এখনো এই সাড়ে চোদ্দশো বছর ধরে এই সভ্যতার যুগে আরবরা এখনো উন্নত হতে পারেনি তাদের চিন্তা চেতনা খুবই খুবই জঘন্য আচ্ছা আচ্ছা তখন আরো খারাপ ছিল তো এই মানুষগুলোর আল্লাহ কিংবা আল্লাহ আমরা যাই কেন আমি আমি এখনো বলছি আল্লাহ লোভ দেখালেন তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদের নারী থাকবে কারণ কাফেরদের সুন্দরী সুন্দরী নারী পাবে দেখা গেছে কিছু কাফেরদের সঙ্গে যুদ্ধ হয়েছে সর্দারের মেয়ে আপনি চিন্তা করুন শাহাজাদি তাকে পেয়ে যাচ্ছে একজন অশিক্ষিত মূর্খ যোদ্ধা সাহাবি যার কোনো কিচ্ছু জানা নাই শুধু নবীকে অন্ধভাবে বিশ্বাস করে নিয়েছে আর সে যুদ্ধে গেছে বিরত বাবাকে ভাইকে আত্মীয় মেরে কেটে ওই দাসীকে নিয়ে আসছে এবং কিছু মানুষ মারাও যাচ্ছিল যুদ্ধে মারা যাবেই যতই বীর দর্পে যুদ্ধ করুক না কেন তো মরলেও কি কি পাবে তারা আল্লাহ রসুল সেটাও কিন্তু আল্লাহ কিংবা আল্লাহ রসুল সেটাও কিন্তু শিখে দিলেন সেটাও জানিয়ে দিলেন যে যদি মরো তাহলে আরো বেশি পাবে বাহাত্তর হুর একটা হর যদি দুনিয়াতে থুতু ফেলে কি যে একটা অবস্থা হবে এগুলো আমরা জানি স্তন কেমন হবে বিছানা কেমন হবে মানে সব কিছুর বিবরণ কোরআনে আছে হাদিসে আছে এই লোভের কারণে পরে কিছু সরল মানুষ এভাবে যুদ্ধ করেছে তাদের সঙ্গে আসলে পৃথিবীর মানে অনেক পাওয়ারফুল অনেক ক্ষমতাধর রাজা বাচ্ছারা পর্যন্ত হেরে গেছেন কারণ পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যে তারাই আসলে মানে বেশি মানুষ মার হয়েছে যাদের জীবনে কোনো কিছু ছিল না অধিকার ছিল না এমনি তো দেয়াল দেয়ালে থেকে গেছে তারাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সভ্যজনদের ওপরে যাদের ক্ষমতা ছিল যাদের অবস্থান ভালো ছিল যারা ভদ্র সভ্য তাদের উপর আক্রমণ করেছে তো এই ব্যাপারটাই ঘটেছে তো যেটা আমি বলতে চাই এই প্রাথমিক যুগে আয়াতগুলো নাসিল হয়েছে খুবই সম্প্রীতির কথা ছিল সেখানে তোমার ধর্ম তুমি মানো আমার ধর্ম আমি মানছি এগুলো ভালো সত্যিকার অর্থে যদি ইসলামটা এমন থাকতো তাহলে মানা যেত হ্যাঁ ইসলাম তো খুব সুন্দরই ছিল কিন্তু যখনই ইসলামের একটু শক্তি হলো তখনই আসল রূপটা দেখিয়ে দিলেন আল্লাহ কিংবা মোহাম্মদ সেটাই আসলে মানা যায় না সেটা নিয়ে আমাদের আলোচনা সমালোচনা আহ সেটাই সমালোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে শক্তি হওয়ার পর থেকেই তলোয়ার হাতে আসার পর থেকেই কেন মানুষকে মারতে হবে তখন কি আল্লাহ বিনয় শিখাতে পারলেন না তখন কি আল্লাহ হেদাযতের মালিক ছিলেন না তরবারি ছাড়া হ্যাঁ যুদ্ধ ছাড়া কি মানুষকে হেদায়তের পথে আনতে পারতেন না আল্লাহ কিংবা নবী আমাদের প্রশ্ন এখানে